হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার তো আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি আবার থেকে রিয়াদের জন্য রওনা দিতেছি, মাত্র রওনা দিছি আপনাদের পিছনে।
তো ভাবলাম আপনাদের সাথে আমার জার্নিটা শেয়ার করি। তো এখন কিন্তু আমরা ইমিগ্রেশন পার করে কিন্তু এই ফ্লাইটে এসে পড়েছি, আপনারা দেখতে পারতেছেন। তো আবা থেকে রিয়াদের দূরত্ব কিন্তু বেশি না, আবা থেকে রিয়াদের দূরত্ব হলো প্রায় দুই ঘন্টার মতন লাগে ফ্লাইটে। তো আর যদি আপনি বাসে বা গাড়িতে যান, বাসে প্রায় বারো ঘন্টা বা এগারো ঘন্টার মতো লাগে। আর যদি আপনি ট্যাক্সিতে যান, ট্যাক্সিতে প্রায় আট ঘন্টা সাত নয় ঘন্টা এরকম লাগে, প্রায় লাগে। তো আপনারা যদি যদি টাইম বাঁচাইতে চান, যদি টাইম কম লাগাইতে চান, তো আমি মনে করি ফ্লাইটে যাওয়াটাই বেটার। ফ্লাইট থেকে বাসের ভাড়া কিন্তু বেশি ডিফারেন্স না, খুবই স্বল্প কিছু ডিফারেন্স থাকে।
ضيوفنا الكرام، الحمد لله على سلامة الوصول، واهلا ومرحبا بكم في مطار الملك خالد الدولي بمدينة.
তো আপনার ফ্লাইটের টিকিটগুলো যদি আগে থাকতে কিনে রাখেন তাহলে একটু কমের মধ্যে পাইতে পারেন। তো আমরা অবশেষে কিন্তু আইসা পড়ছি জেদ্দা রিয়াদ এয়ারপোর্টে, আপনারা দেখতে পারতেছেন। তো আমাদের ইমিগ্রেশন পার করে এখন বাইরে আসছি মাত্র।
তো শেষে কিন্তু আমরা এসে পড়ছি, এখন আমরা রিয়াদ এয়ারপোর্টে আছি। তো আপনাদের কাছে জানি এটা কেমন লাগছে, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।